সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome to my channel Moni Mukta'S Recipe. আমি মণি মুক্তা। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তৈরি করব ভ্যানিলা স্পঞ্জ কেক। ছোট বড় সবার পছন্দের ভ্যানিলা স্পঞ্জ কেক এইভাবে তৈরি করলে সবাই খুব পছন্দ করবে। তো আজকের এই রেসিপিটা ফলো করে আপনারা একদম পারফেক্ট স্পঞ্জ কেক তৈরি করে নিতে পারবেন। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। অল্প সময়ে অল্প উপকরণে তৈরি করে নিতে পারবেন। পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক আজকের রেসিপি। তো কেকটি তৈরি করার জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি দুটো নর্মাল টেম্পারেচারের ডিম। ডিমটাকে আমি ভেঙে ডিমের কুসুম এবং সাদা অংশটা আমি আলাদা করে নিয়েছি। এবার ডিমের সাদা অংশটা আমি একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে বিট করে নিচ্ছি। এটাকে আমি ফোম করে নেব। আপনারা চাইলে হ্যান্ড হুইক্স দিয়েও করতে পারেন। যাদের বাসায় বিটার নেই তারা হ্যান্ড হুইক্স দিয়েও করে নিতে পারেন খুব সহজেই। একটু সময় লাগবে যদিও, বিটারে অল্প সময় হয়ে যায়। আর এরপরে ডিমটা একটু ফোমি হয়ে গেলে আমি হাফ কাপ চিনি নিয়ে নিয়েছি। চিনিটা আমি কয়েকবারে এটার সাথে মিশিয়ে নিয়েছি। আমি একবারে মিশিয়ে নিইনি, একটু একটু করে কয়েকবারে দিয়েছি। আর দেখুন, এটা আমি চিনিটাকে ভালোভাবে গলিয়ে ডিম আর চিনিটা ভালোভাবে মিক্স করে নিয়েছি। এবার আমি দিব রেগুলার রান্নার সয়াবিন তেল। 1.5 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে দিয়েছি। এবার এটাতে আমি মিশিয়ে নেব, ভালোভাবে বিট করে নেব। আর এবার দিয়ে দিব আমি ডিমের কুসুমটা। ডিমের কুসুমটা দিয়ে আমি 1 মিনিটের মতো বিট করে এটাকে নামিয়ে নেব। রেডি হয়ে গেল আমার কেকের ব্যাটার। থেকে 8 মিনিট সময় লাগছে ব্যাটারটি তৈরি করা। এবার আমি শুকনো উপকরণটা অ্যাড করব। নিয়ে নিয়েছি হাফ কাপ ময়দা আর 1.5 টেবিল চামচ পরিমাণ বেকিং পাউডার। এটাকে আমি চেলে নিচ্ছি আর পরিমাণ মতো লবণও দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি খুবই আস্তে আস্তে খুব স্লোলিভাবে মিশিয়ে নেব ব্যাটারের সঙ্গে শুকনো উপকরণটা। আপনারা স্ক্রিনে যেরকম ফাস্টলি দেখাচ্ছে এরকম কিন্তু ভাববেন না, এটা খুবই স্লোলিভাবে আমি মিশাচ্ছি। আসলে এটা ফাস্ট মোশন দেওয়ার জন্য এরকম তাড়াতাড়ি হচ্ছে, না হলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেজন্য আমি এটাকে ফাস্ট মোশন দিয়ে দিয়েছি। আর এটাতে আমি একটু দুধ অ্যাড করছি, গরুর দুধ। আপনারা চাইলে পানিও দিতে পারেন। এবার আমি এর মধ্যে 1 চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। এবার এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। ব্যাস, রেডি আমার কেকের ব্যাটারটা। দেখুন কতটুকু ঘনত্ব পরিমাণ কতটুকু।
এবার একটা মোল্ডে আমি একটু তেল দিয়ে ব্রাশ করে নিয়েছি আর মোল্ডে কেকের ব্যাটারটা দিয়ে দিয়েছি। এবার একটা কাঠের সাহায্যে এভাবে আপনারা বাবলসটা বের করে নিতে পারেন অথবা হালকা হাতে ড্যাব ড্যাব করেও বাবলসটা বের করে নিতে পারেন। তো আমি প্রথমে কেকটা ওভেনে দেওয়ার জন্য প্রথমে ওভেনটা রিহিট করে নিচ্ছি। রিহিট করা হয়ে গেলে আমি ওভেনে কেকটা দিয়ে দেব। আপনারা চাইলে চুলায় তৈরি করে নিতে পারেন। একটা হাঁড়ি কিছু বালি দিয়ে বালু গরম হয়ে গেলে একটা স্ট্যান্ডের উপরে কেকের মোল্ড দিয়ে ঢেকে এটাকে আপনারা 30 মিনিটের জন্য বেক করে নিতে পারেন। আর আমি ওভেনে 180 ডিগ্রি সেলসিয়াসে 30 মিনিটের জন্য বেক করে নিয়েছি। তো দেখুন আমার কেকটা হয়ে গিয়েছে। আমি কেকটা বের করে নিয়েছি। খুব সুন্দর একটা কালার এবং খুব সুন্দর একটা ফ্লেভার এসেছে। আর দেখুন খুবই স্পঞ্জ হয়েছে কেকটা, কতটা স্পঞ্জি হয়েছে দেখুন। যারা এরকম স্পঞ্জ কেক তৈরি করতে চায় কিন্তু হয় না, বারবারই হতাশ হয়, তারা এইভাবে তৈরি করে নিলে কিন্তু খুব সহজেই তৈরি করতে পারবেন। একদম দেখুন পারফেক্ট হয়েছে। আশা করছি আপনাদের আজকের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করুন। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সাথেই থাকুন। আল্লাহ।